বিতির নামাজে দোয়া কোনো না পড়লে বিতির নামাজ আদায় হবে কিনা যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায় নামাজের দান অবস্থায় পায়ের আঙ্গুল মাটি থেকে উঠলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা মেয়েরা নামাজে গুনগুন করে সুরা পড়লে তাতে কি গুণা হওয়ার সম্ভাবনা আছে আউ্বাল ওয়াক্তে নামাজ পড়া উত্তম নাকি একটু দেরি হলেও জামাতের সাথে নামাজ পড়া উত্তম চার রাখা শূন্য তামাজের তৃতীয় রাখা তো চতুর্থ রাখা তিন পর অনুসুরা বা আয়াত পড়তে হবে পুরুষ ডাক্তারের মাধ্যমে সিজার করানোর বিধান জানিয়ে বাধিত করুন মাথা মাসে করা এবং পুনরায় পেছন থেকে হাত দিয়ে নিয়ে আসা শূন্য আর ইচ্ছা করে শূন্য ত্যাগ করা মাক্রু এখন মেয়েদেরও কি সম্পূর্ণ মাথা মাসা করতে হবে মাথায় খোফা থাকলে তো সমস্যা হয় সালাতে প্রতিবার সুরা ফাতে হা পড়ার সময় কি আওয়াজ হইলে সেটা পড়তে হবে মনের মধ্যে অহংকার ও হিংসা চলে এলে কোন দোয়া পড়তে পারি সেজদার আয়াত তেলাওয়াত তেলাওয়াত কেউ শুনলে কি তার হবে মোবাইলে পড়ে দেয়া যাবে আমার সব সাদা স্রাব যায় এবং নামাজের সময় দেখতে পাই করণীয় কি মোবাইলে বা রেডিওতে কোরআন তেলাওয়াত শুনলে নাকি কোরআন সবাব হবে না কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু রাখলে কি ক্ষতি হয় প্রিয় দর্শক এবার চলে আমরা প্রশ্ন এরপরে রাইফা রাইফা খাতুন আপনি জানতে চেয়েছেন সালাতে ভুল করে সুরাফাতিয়ার পর তাসাহুদ পড়লে কি সাহসীদা দিতে হবে সর্বনিম্ন কত লাইন পড়লে সাহসীদা দিতে হয় আপনি যদি তাসাহুদ পড়ে ফেলেন আত্মালত অত এরকম কিছু অংশও পড়ে ফেলেন তাহলে আপনাকে অবশ্যই সিদ্ধাসোধ দিতে হবে কারণ তাসাহুদ এটা বৈঠকে পড়ার জিনিস আপনি দাঁড়িয়ে পড়েছেন সন্ধ্যাতীতভাবে এটি ভুল যেখানে আপনাকে সিদ্ধাসোধ দিতে হবে সাইদ তৈরুর রহমান তা আপনি জানতে চেয়েছেন মোবাইলে কোরআন পড়ে খতম দেয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই কোরআন আপনি কিসে পড়বেন সেটি একান্ত আপনার বিষয় রসুল্লাহ কম সদসালামের যুগে আমরা আজকে যে কোরআন পড়ছি কাগজের কোরআন এটা তার যুগে ছিল না তার যুগে হয়তো পাথরে বা কোনো চাঁড়াতে বা অন্য কোনো জায়গায় কোরআন লেখা ছিল সেখান থেকে তিনি পড়তেন অতএব আমরা আমাদের জায়গা থেকে কোরআন তেলাওয়াত করাটা আমরা কাগজ থেকে যেমন তেলাওয়াত করতে পারি কোনো ওয়াল থেকে তেলাওয়াত করতে পারি কোনো স্ক্রিন থেকে করতে পারি কোরআন তেলাদ করাটা কোথ থেকে তেলাওয়াত করছেন এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করে খতম দিল আপনি সব পাবেন ইশা আল্লাহ হোসেন পাটোয়ারি জানতে চেয়েছেন মানত করলে কি মানুষের আশা পূরণ হয় আমি শুনেছি দোয়া ছাড়া কোনো কিছু তার ভাগ্য পরিবর্তন করতে পারে না মানত করলে যে তার আশা পূরণ হয় এমনটা নয় মানুষ মানত করতেই পারে না বিশাল সাল্লাম নিরুৎসাহিত করেছেন মানতের বিষয়ে তবে তিনি বলেছেন যে মানত এটা ইনামা ইস্তাখার জমিনুল বাহিল কৃপণ ব্যক্তি যে আসলে দান করতে চায় না মানতের মাধ্যমে তার দানটা করা হয় এই এর বেশি আর মানে এতে কোনো লাভ নেই মানতের মাধ্যমে যে কাঙ্ক্ষিত বিষয় হাসিল হয় তা মোটেও সেরকম কিন্তু নয় এজন্য কোনো বিষয় আপনি মানত করতে চাইলে ধরুন আপনার ছেলে পরীক্ষা দিচ্ছে বা আপনার কোনো একটা কাজ হ্যাঁ সিদ্ধ হওয়ার ব্যাপার আছে আপনি মানত করবেন তাহলে সেক্ষেত্রে আপনার উচিত হলো আগে বাগে দান করা এবং আল্লাহ কাছে দোয়া করা যে আল্লাহ দান করলাম দান করলে মানুষের বিপদ দূর হয় এবং মানুষের নেক উদ্দেশ্য পূরণ হতে পারে দা ভালো ইবাদত করলাম অতএব সেই জায়গা থেকে আপনি আশা করবেন আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু আপনি শর্ত দিবেন না আল্লাহ আমার এই কাজটা হলো তারপর আমি এটা করবো এমনটি সুন্দর কোনো বিষয় নয় সব নিশ্চয়িত করেছেন মানাদের ব্যাপারে কিন্তু কেউ করতে চাইলে সেটা হারাম হবে না করতে পারবেন এরপরে শেখ আকলিমা জলি আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ছবি দেখলে তার কি আজাব হবে না মৃত ব্যক্তির ছবি আপনি দেখছেন তার আজব হবে কেন আপনি দেখছেন যদি আপনার মৃত ব্যক্তি আপনার গায়রে মাহরাম কেউ হন যার সাথে পর্দা করা উচিত তাহলে সেক্ষেত্রে আপনি দেখে গুণাগার হচ্ছেন মৃত ব্যক্তি যদি সে সুযোগ করে দিয়ে যান তাহলে তিনিও গুণাগার হবেন আর যদি এরকম কেউ না হয় বা পুরুষদের ছবি মেয়েরা মেয়েদের ছবি দেখছেন তাহলে এই দেখার কারণে যিনি দেখছেন তিনিও গুণাগার হবেন না যার ছবি দেখছেন তিনিও গুণাগার হবেন না তবে ছবি প্রিন্ট করে বা বাধাই করে বা বিভিন্নভাবে এটাকে যদি আপনি রাখেন তাহলে সেটি গুনাহের কারণ এবং তার কারণে যিনি যারটা বাধাই করে গেছে সেই ব্যক্তি আপনার গুণাগার হিসাবে বিবেচিত হবেন সেই জায়গা থেকে তার সাবধানতা অবলম্বন করা উচিত এবং জীবদ্দার সাথে এটা খেয়াল করে যাওয়া উচিত যে আমার কোনো ছবি ইত্যাদি যেন না থাকে যদি থাকে তাহলে সেক্ষেত্রে ছবি অঙ্কন করা বা ছবি বাধাই করা বা ছবি প্রিন্ট করার যে গুণা সেটি মৃত ব্যক্তির হবে কেউ দেখুক বা না দেখুক হ্যাঁ এভিডেন্স হিসাবে যে সমস্ত ছবি তোলা হয় সেগুলোর কথা ভিন্ন এবং অ্যাক্সেপশান এরপরে হাসিনা ইসলাম জানতে চেয়েছেন আমার সব সময় সাদা স্রাব যায় এবং নামাজের সময় দেখতে পাই দিয়ে করণীয় কি বোন যদি নিয়মিত স্রাব যায় তা এবং আপনি নামাজের সময় দেখেন তাহলে তো আপনি মাজুর নিয়মিত যেতে থাকলে এটাকে বলা হয় মাজুর মাঝুর ব্যক্তির বিধান হলো তিনি প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য আলাদা উজু করে নেবেন এবং এরপর তিনি নামাজ পড়বেন এরপর যদি বেরো হয় তাতে কোনো অসুবিধা নেই এক ওয়াক্ত পর্যন্ত তার উজু ভ্যালিড থাকবে যদি তিনি সব কিছু করতে পারবেন আবার নতুন ওয়াক্ত শুরু হবে তাকে নতুন করে উজু করতে হবে এ হলো আপনার জন্য মাস আলা এবং প্রতি বার আপনাকে বারবার করে উজু করার জন্য কসরত করার বা কষ্ট করার কোনো প্রয়োজন নেই এরপরে সজ্জাদ হোসেন জানতে চেয়েছেন দোয়া চেয়ে মসজিদে টাকা দান করা যায় কি না এই প্রথাটা ভালো না যে মসজিদে আমি এটা চির করে লিখে দিলাম যে আমার মায়ের জন্য বাবার জন্য বা আমার জন্য দোয়া করবেন আপনারা আমি মসজিদে এত টাকা দান করলাম এটি করা উচিত নয় আপনি দান করেছেন কি জন্য আল্লাহ তাদের সন্তুষ্টি অর্জনের জন্য অতএব দানের স্বভাব বা বিনিময়টা আল্লাহর কাছে আশা করবেন মসজিদের ইমাম সাহেব বা খুদিব সাহেব বা মজুম সাহেবকে বলেন আপনার একটা দোয়া করেন আমি টাকা দিলাম তাহলে কেমন যেন টাকা দিয়ে আপনি দোয়াটা বিনিময় সময় নির্দিটিত করা উচিত নয় আপনি টাকা দান করবেন সবের উদ্দেশ্যে তাতে আল্লাহ তালা আপনার নেক উদ্দেশ্য পূরণ করবেন ইনশাআল্লাহ আর দোয়া আপনি আলাদাভাবে ভিন্নভাবে অন্য কোনো সময় দোয়া চাইবেন বা দোয়া করবেন সেটা ভিন্ন বিষয় কিন্তু দোয়ার সাথে দানটাকে আপনার শর্তযুক্ত করা বা এটাকে একটার সাথে সম্পৃক্ত করা যেটা আমাদের হয়ে গেছে এটি করা উচিত নয় এটি ভুল প্রথা হুম এরপরে জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু রাখলে কি ক্ষতি হয় না এটি সম্পূর্ণ ভুল ধারণা আমাদের সমাজে অনেকেই মনে করেন এটি যে কোথাও বের হলে পেছন থেকে কেউ ডাক দিলে তাহলে পিছু টান হয়ে গেল আর বোধহয় সামনে কল্যাণ নাই এটি সম্পূর্ণ আমাদের মন গড়া কথা এরকম বিশ্বাস করলে সেটা ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে এটি আমাদেরকে আমাদের পরিহার করা উচিত এই বিশ্বাসটা রাজীব রাজ আপনি জানতে চেয়েছেন জীবিত মানুষের জন্য মসজিদে টাকা দান করা হলে সেই সব কি তার আমল নামায় যায় অবশ্যই একজন ব্যক্তির তরফ থেকে আর একজন ব্যক্তি যা দান করতে পারেন জীবিত ব্যক্তির তরফ থেকেও দেওয়া যায় অসুবিধা নেই আপনি আমার তরফ থেকে দান করলেন আমি আপনার তরফ থেকে দান করলাম আমার নিয়ত আপনি দান করলেন তাহলে আমার আমার নামে সব যুক্ত হবে ইনশাআল্লাহ আলাহ এরপরে আবদুল্লাহ আল রাহি জানতে চেয়েছেন বিদেশ থেকে টাকা পাঠালে ব্যাংক যে দুই পার্সেন্ট প্রণদনা দেয় এটা খাওয়া কি সুদ হবে না ভাই এটা খাওয়া সুদ হবে না কারণ এটা আপনি কোনো টাকা দিচ্ছেন তার এই জিনিসটা আপনাকে দিচ্ছে এমন না আপনি যেন এই পদ্ধতিতে টাকা পাঠান সেজন্য আপনার সরকার আপনাকে অতিরিক্ত একটা গিফট দিচ্ছে অর্থাৎ আপনি কারোর দোকান থেকে কোনো মাল কিনলে এই দোকান থেকে কিনলে এই গিফটটা পাচ্ছেন বিষয়টা এরকম হয়ে গেল আর কি কোনো অসুবিধা নেই আল্লাহবিল্লাহ এটাতে এটা করা যেতে পারে এবং এটা গ্রহণ করা যেতে পারে বিষয়ে আমাদের একটা ভিডিও আছে বিস্তারিত সেখানে আমরা কিন্তু বলেছি আপনি সেখান থেকে শুনে নিতে পারেন এরপর সাদিকুর রহমান রেজা আপনি জানতে চেয়েছেন সিজদায় সেজদার আয়াত তেলাওয়াত তেলাওয়াত কেউ শুনলে কি তার সেজদা দিতে হবে আহ ভাই সাদিকুর রহমান আয় যদি কেউ তেলাওয়াত শুনেন শুনতে পান তাকেও সেদা দিতে হবে তেলাদ কালিক যেমন দিতে হবে তেলাওয়াত জানি শুনলেন তাকেও সে দিতে হবে দেওয়ান মাসু মুশফিক জানতে চেয়েছেন মোবাইল বা রেডিওতে কোরআন তেলাওয়াত শুনলে নাকি কোরআন সবাব হবে না কে বলেছে আপনাকে তেলাওয়াত শুনলে সব হবে না তেলাওয়াত আপনি যেখান থেকে শুনবেন সেখান থেকে সব হবে তবে লাইভ তেলাওয়াত শোনা আর রেকর্ডেড তেলা আচনা ভিতরে অবশ্যই পার্থক্য আছে লাইভ তেলা আছনার চেষ্টা করবেন তাই তেলাওয়াত শুনলেও আপনি সব পাবেন কোরআন তেলাওয়াত তেলাওয়াত করলে যেমন সব হবে শুনলেও সব আছে আপনি কোথেকে শুনবেন সেটা শরীর ফিক্স করে দেয়নি অতএব রেডিও থেকে আপনার শুনলে যে সব হবে না এমনটি ভুল ধারণা এরপরে নাহিদ সরকার জানতেছেন বিদেশ থেকে ফোনে বিয়ে করলে বিয়ে কবল হবে কি না বিদেশ থেকে যদি কেউ ফোনে বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে সে বিয়ে কবল না হওয়ার কারণ নেই তবে শর্ত আছে সে বিয়ের পদ্ধতি হইতে হবে এরকম যে আজকাল ভিডিও কলের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে কে পাত্র কে পাত্রী আপনার দেশে কারোর মাধ্যমে নিশ্চিত হতে হবে আবার আপনার ব্যাপারেও আপনার বিপক্ষ যারা আছেন তারা ভিন্নপক্ষ যারা আছেন তারা নিশ্চিত হবেন বিভিন্ন মাধ্যমে এরপরে ভিডিও কলের মাধ্যমেই যা কবুল হতে পারে তবে নিরাপদ পদ্ধতি তার চাইতে বেশি নিরাপদ পদ্ধতি হলো যে আপনি বিদেশ থেকে দেশে আপনার কোনো একজন অভিভাবককে বা বন্ধুবান্ধবকে পরিচিত কোনো একজনকে আপনি দায়িত্ব দিবেন যে তুমি অমুকের মেয়ে অমুককে এত টাকা মহারণায় আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবা বা তারা প্রস্তাব দিলে তুমি কবুল করবা এটা একজনকে প্রতিনিধি হিসাবে নিয়োজ নিয়োগ দিবেন আপনি ভিডিও করে সেটি দেখতে পারেন তখন তিনি আপনার পক্ষ থেকে প্রস্তাব দিলেন বা প্রস্তাবের পক্ষে আপনার পক্ষ থেকে কবুল করলেন এটি করলে বিয়ে হয়ে যাবে এবং এটি হলো সবচেয়ে নিরাপদ এবং সলিড পদ্ধতি এটার ব্যাপারে কোনো সন্দেহ কারণ নেই এরপরে মোহাম্মদ হাসান জানতে চেয়েছেন বাড়িতে বাড়িতে গিয়ে কোন খতম করে টাকা নেওয়া যায় আছে কিনা না কোরআন এটা বাড়িতে বাড়িতে গিয়ে ফেরি করে খতম করে করে টাকা কামে করার জিনিস এটি এই কালচার নাজায়েজ কালচার কোরআন এরকম জিনিস নয় যে বাড়িতে বাড়িতে গিয়ে খতম করে করে টাকা কামাই করতে হবে কোরআন তেলাওয়াত করার জন্য এসছে আমরা তেলাওয়াত করবো শোনার জন্য আসছে আমরা শুনবো আমল করার জন্য আসছে আমরা আমল করব আর জনকে তালাত করে দিয়ে আর তার বিনিময়ে টাকা নেব এটা জায়েজ নাই এটা আল্লাহর আয়াতকে বিক্রি করার সামিল কোরআন দেশে কোথাও এরকম কোনো নির্দেশনা দেওয়া হয় না যে একজনের আরওজনের বাড়িতে গিয়ে তেলাত করে দিলে তার কোনো উপকার হবে এবং সেটা বিনিময়ে আবার টাকা কামাই করবেন এটির কোনো সুযোগ নেই মেফতাহুল জান্না জানতে চেয়েছেন অনেক হুজুর দোয়া পড়ে সুতায় গিট দেন সেই সুতা কি গলায় বা কাঁধে বাঁধা যাবে এটা ভুল পদ্ধতি দোয়া পড়ে কোনো সুতায় গিট দেওয়া উচিত নয় আল্লাহ রব্লা আলমিন করোনা সুরায় ফালাক যেটি করোনা শেষ সুরার আগের সুরা সেখানে আল্লাহ তাল আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন অমিন সার ইফাসাদফিল আওকাত ওই সমস্ত নারীদের ক্ষতি থেকে আমরা আশ্রয় চাই আল্লাহ আপনার যারা বিভিন্ন গিরায় ফুৎকার দিয়ে বিভিন্ন কিছু মন্ত্র পড়ে পড়ে গিরায় ফুৎকার দিয়ে থাকেন যদিও হুজুররা হয়তো করোনা আয়াত পড়ে গিরিয়ায় ফুঁক দেন তারা কোনো মন্ত্র পড়েন না অতএব তাদের পড়া ঠিক আছে বাট এই পদ্ধতিতে ঝাড়ফুঁক নবী সাল সাল্লাম করেননি এবং এটা জাদুকরদের পদ্ধতি তো ঝাড়ফুঁকটা জাদুকরদের পদ্ধতিতে কেন হবে সেটি আমাদের পদ্ধতি হবে এরকম কোন খাবারে কোনো পানীয়তে বা শরীরে ফুৎকার দেওয়া ঝাড়ফুঁক করা বা এমনি তেলাওয়াত করা তেলাওয়াত করে তাকে শোনানো এগুলো হলো আপনার রোকিয়া সেরাইয়া বা বৈধ ঝাড়ফুঁকের পদ্ধতি শরীয়ত বাতানো বাকি গিরায় পড়ে পড়ে ফুঁ দেওয়া দিয়ে সেটা শরীরে ধারণ করা এটি শরিয়ার সম্মত পদ্ধতি নয় ফয়েজ হাবিব জানতে চেয়েছেন পুরুষ ডাক্তারের মাধ্যমে সিজার করানোর বিধান জানিবাজিত করবেন যদি নারী ডাক্তার না থাকেন আপনার বিপরীত কোনো কিছু না থাকে তাহলে বিকল্প না থাকলে যান বাঁচানোর জন্য অবশ্যই জায়েজ যাচ্ছে কিন্তু বিকল্প থাকলে সেটি গ্রহণ করা উচিত আমাদের দেশে এবং পৃথিবীর অনেক মুসলিম দেশে অমুসলিম দেশ তো আসেই অনেক মুসলিম দেশেই আজকাল গাইনি ডাক্তার হিসেবে পুরুষরা ডাক্তারি করছেন এটি খুবই আপত্তিকর খুবই অগ্রহণযোগ্য এবং এটি কোন অবস্থাতে আমাদের করা উচিত নয় আমাদের এই কালচার থেকে বের হয়ে আসা উচিত আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এবং আমরা যেন সুস্থ কালচারের দিকে ফিরে যেতে পারি আপনার আমার মা বোনের ব্যক্তিত্বের সাথে এটি যায় না যে একজন পুরুষ ডাক্তার তার সিজার করবেন বা তার গর্ব খালা সেক্ষেত্রে ডাক্তার হিসাবে ভূমিকা রাখবেন এরপরে সাইফুল ইসলাম জানাচ্ছেন আমার নামাজের দাঁড়ানো অবস্থায় পায়ের আঙ্গুল মাটি থেকে উঠলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা সামান্য সময় উঠলে কোনো অসুবিধা নেই উঠলো আবার নামায় ফেললেন কিন্তু পুরো সিজদা জুড়ে যদি একবারও মাটি রাজ না করে তাহলে নামাজ হবে না কারণ সাল্লাম বলেছেন অমিতা আলা সাবাতে আজম হাদিসে আসছে যে তিনি বলেছেন আমাকে সাতটি অঙ্গর উপরে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার ভিতরে পায়ের আঙ্গুল এগুলোকে মাটিতে রাখতে হবে এর উপরে ভর করে সিজদা করতে হবে উঠে গেলো আবার সাথে সাথে নামায় ফেললে সেটি ভিন্ন কথা কিন্তু মানে পুরো সিজদা যদি উঠে থাকে তাহলে নামাজ হবে না মেফল জানাত আপনি জানতেছেন ঋণ রেখে ঋণ রেখে দান করলে কি দানের সব পাওয়া যাবে ঋণ যদি আপনার সিস্টেমিক্যাল ঋণ হয় যেটা প্রক্রিয়ার আধীন আছে আপনি পরিশোধ করছেন মাসে মাসে বা করবেন ব্যবস্থা আছে এর মধ্যে দান করতে অসুবিধা নেই কিন্তু ঋণ আছে কারোর কাছে যিনি প্রাপক তার পক্ষ থেকে তাগাদা আছে আপনি দিচ্ছেনও না তাকে বাহানা করছেন ঘোরাচ্ছেন অথচ এদিকে দান করছেন এই দান জায়েজ নয় সাদিকুল ইসলাম তৌফিক জানতে চেয়েছেন আমার কাছে একজন মানুষ টাকা পায় কিন্তু কত টাকা পায় যায় না যে টাকা পায় সেও যায় না কি করব তাহলে দুজন একত্র হবেন এবং আনুমানিক একটা ফিগারের উপরে কোনোজন একমত হবেন সেটি তাকে পরিশোধ করবেন এবং তাকে বলবেন যদি এর অতিরিক্ত হয়ে থাকে তুমি মাফ করে দিবা আর যদি এর কম হয়ে থাকে তাহলে আমার অতিরিক্ত যেটা গেলো সেটা আমি মাফ করে দিলাম এর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ মুক্তি লাভ করতে পারেন এক্ষণিকের জীবনে এর দিকে জানতে চান সিমে ইমার্জেন্সি টাকা আনার পর সিম নষ্ট হয়ে গেলে তার হুকুম কি আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিয়েছেন পরিশোধ করতে পারেনি কোম্পানির কোম্পানিকে যে কোনোভাবে আপনি ব্যালেন্স মানে তার কাছে টাকা নিলেন কথার কথা কিন্তু সেটা ইউজ করলেন না এর মাধ্যমে বা যে কোনোভাবে কোম্পানির ওখানে টাকাটা আপনি প্রবেশ করে দিলে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন ফাতেমা তোমা আপনি জানতে চেয়েছেন আমার উপার্জন আর যদি ভাবে সেখানে ঢোকানোর কোনো সুযোগ না থাকে তাহলে ওই পরিমাণ টাকা আপনি নিজের দানে সব না করে কোম্পানির পক্ষ থেকে দানে সব আদায় করে নিয়ত করে দিয়ে দিবেন ফাতেমা তোমা জানতে চেয়েছেন আমার উপার্জন আছে বলে আমার স্বামী আমার কোনো দায়িত্ব বা হক আদায় করেন না কিন্তু আমার থেকে বাসা ভাড়া সহ অন্যান্য খরচ নেন আমি আমার যাবতীয় খরচ চালাই আমি এখন খরচ না দিলে কি গুণাকার হবো বোন ফাতেমা আপনি খরচ দিতে বাধ্য নন আপনার স্বামী আপনার খরচ দিতে বাধ্য তবে সেই সাথে আপনার স্বামী যদি আপনাকে বাইরে কাজের পারমিশন না দেন সেই অধিকারও কিন্তু তার আছে আপনি যদি তার কাছ থেকে অধিকার আদায় করে নিতে পারেন সেটা আপনার ব্যাপার কিন্তু আপনি আপনার নিজের খরচ বহন করতে বাধ্য নন সাদিকুর রহমান রেজা জান তালে সিদ্ধার সময় কি সালাতে যে তাজবি পড়ি তাই বলতে হবে নাকি অন্য কোনো দোয়া অন্য কোনো দেওয়া নেই ওইটাই পড়বেন স্বপ্নিল জামিল জানতে চেয়েছেন সালাতে প্রতিবার সুরাফাতেহা পড়ার সময় কি আউজবল্লাহ মানে সেটা পড়তে হবে সুরফ শুরুতে আউজবুল্লাহ এবং বিসমিল্লা পড়া সন্ন্যাত তবে অন্য সুরাফ শুরুতে বিসমিল্লা না বলে শুধু আউজুল্লাহ পড়াটা হলো সুন্নাত এরপরে মীর হোসেন জানতে চান ইসলামে নামাজ কাজা নামাজের বৈধতা আছে কি না থাকলে কাজা নামাজের নিয়ত কীভাবে হবে বিশেষ কোনো নিয়ম নাই ভাই আমি নামাজ কাজা হয়েছে সেটি আদায় করছেন বাস এটুকুই যথেষ্ট কোন অক্ত আদায় করছেন কোনো ওয়াক্তের কাজ আদায় করছেন শুধুমাত্র সেটি আপনার মাথায় থাকলে চলবে ইনশাল্লাহ এবং যেগুলো ছুটে যায় সেগুলো আদায় করতে হবে বাবু খাজা ফওয়ায়দ নামে সমস্ত রামায়িক রামি কম তাদের ফিখের কিতাবগুলোতে বাব রচনা অধ্যায় রচনা করেছেন অর্থাৎ ছুটে যাওয়া নামাজ কীভাবে পড়বেন তার পদ্ধতি অত বিধান আছে এর পাশাপাশি আপনি আলমগীর হোসেন জানতে চেয়েছেন আউয়াল ওয়াক্তে নামাজ পড়া উত্তম নাকি একটু দেরি হলেও জামাতের সাথে নামাজ পড়া উত্তম আউয়াল ওয়াক্তে নামাজ পড়া এটা সবের কাজ বিভিন্ন হাদিসে আসলাম সাল্লাম বলেছেন আফদারুল আফতাল আমার সম্পর্কে সর্বোত্তম আমল সম্পর্কে তিনি বলেছেন আসলাতলি আউ্আল ওয়াক্তিহা যে কোনো ওয়াক্তের সালাত আউয়াল ওয়াক্তে পড়া এটা হলো সবচেয়ে উত্তম আমলের মধ্য থেকে অন্যতম সেজন্য আউয়াল ওয়াক্তে সালাত পড়ার ব্যাপারে আমাদের আন্তরিকতা থাকা উচিত আমাদের আগ্রহ থাকা উচিত আমাদের প্রচেষ্টা থাকা উচিত কিন্তু মনে রাখা উচিত যে জামাতে সালাত আদায় এটা আউয়াল ওয়াক্তে সালাতের চেয়েতে অনেক বেশি গুরুত্বপূর্ণ অতএব আমরা যদি কেউ মনে করি যে না আউয়াল ওয়াক্তে আমরা সালাত আদায় করতে গিয়ে যদি জামাত তরকালা করব তাহলে সেটি ভুল হবে কারণ আসলে জামাতের গুরুত্ব তত বেশি নাই যত বেশি রয়েছে সরি আউ্বাল ওয়াক্তে সালাতের গুরুত্ব তত বেশি জরিয়াতে নাই যত বেশি রয়েছে জামাতের সালাতের গুরুত্ব এই জন্য যদি আমাদের দুইটার যে একটা রাখতে হয় হ্যাঁ ওয়াল বক্ত না হলে জামাত সালাত তাহলে আমরা জামাতের সালাতকে প্রায়রিটি দিব আওয়াল রক্তের উপরে কারণ জামাতের সালাতের গুরুত্ব আওয়ের চাইতে বহুগুণ বেশি এর পরে প্রশ্ন করেছেন ইবতাম ইবনে এনান আপনি জানতে চেয়েছেন এই কামতের সময় আসাদু আন্না মুহাম্মদরসুল্লাহ বলার পর সবাই নামাজের জন্য দাঁড়ায় তাদের বিশ্বাস এটা বললেন নবীজি হাজির হন এবার জানাবেন এরও বিশ্বাস করে তাদের পিছনে নামাজ আদায় করা যাবে কিনা যদি কেউ মনে করেন যে আসাদু আল্লাহ আসাদ মোহাম্মদ রসোল্লা বলে নবীকে আসলাম উপস্থিত হয়ে যান সন্ধ্যাতিতভাবে এটি একটি ভুল বিশ্বাস এটি একটি কুসংস্কার এ ধরনের বিশ্বাস পোষণ করা থেকে আমাদের সরে আসা উচিত বিশাল সাল্লাম সব জায়গায় উপস্থিত হয়ে যান এবং আসাদ মহম্মদ রসুল্লাহ বলে তিনি উপস্থিত হয়ে যান এরকম কোনো কথা হাদিসে কোথাও বলা হয়নি আল্লাহ রবুল্লা আলমিন তার নবীকে অফাত দিয়েছেন মত দিয়েছেন তিনি দুনিয়া থেকে চলে গেছেন যদিও মৃত্যুর পর আল্লাহ রবুল্লাহ আলমিন তাঁকে বিশেষ হায়াত দিয়েছেন যেটা অন্যান্য নবীদেরকে দিয়েছেন ব্যাপারে বর্ণনা রয়েছে কিন্তু এর মানে এই নয় যে আমরা নবী করিম সাল্লা সাল্লামকে প্রত্যেক সলাতেই আপনার প্রত্যেক এ কামতের সময় আসাদ মহামদুলসল্লাহ বলার সময় হাজির পেয়ে যাই এবং তিনি পৃথিবীর সব জায়গায় পদক্ষিণ করেন এরকম কোনো কথা নেই এটি সম্পূর্ণ ভ্রান্ত বিশ্বাস এ বিশ্বাসের সংশোধন করা উচিত মোহাম্মদ ওসমান আপনি জানতে চেয়েছেন কোনো মানুষ অসুস্থ হলে কিংবা মারা গেলে সেই ব্যক্তির জন্য ফেসবুকে দোয়া চাওয়া হয় বেশিরভাগ মানুষ পোস্টের কমেন্টে দোয়া করেন এভাবে কমেন্ট করে দোয়া করা ইসলামী দৃষ্টিকোণ থেকে কতটুকু গ্রহণযোগ্য কোনো ব্যক্তি অসুস্থ হলে কিংবা মারা গেলে বা বিপদে পড়লে তার জন্য অন্য অন্য মুসলিমরা দোয়া করা তাদের উচিত এবং কর্তব্য কিন্তু দোয়া করতে গিয়ে যদি কেউ মনে করেন যে আপনার শুধুমাত্র হাত তুলে মুখেই দোয়া করতে হবে তাহলে সেটি কিন্তু ভুল ধারণা অতএবকে যদি লিখে দোয়া করেন সেটিও হতে পারে আসল দোয়া হয় অন্তর থেকে সেটি প্রকাশ আমাদের লেখার মাধ্যমে হতে পারে সেটি প্রকাশ আমাদের মুখের মাধ্যমে হতে পারে আমি যদি লিখি তাহলে তার মাধ্যম হতে পারে আল্লাহ তালা একজনকে বাকশক্তি দেননি তিনি কিন্তু মনে মনেই দোয়া করেন অথবা আসল দোয়া হলো মনের দোয়া বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে গাফিল অন্তরের দোয়া তালা কবুল করেন না তার মানে কেউ লিখছেন বা মুখে বলছেন কিন্তু তার মনে অন্য কিছু আজকাল দেখা যায় যে আমাদের দোয়াগুলো ট্র্যাডিশনাল দোয়া হয়ে গেছে পাঁচাত্তর সোলাদের পরে যে সম্মিলিত দোয়ার প্রথা আমার দেশে প্রচলিত আছে তারা খেয়াল করবেন যে এই দোয়াগুলোতে জাস্ট একটা গতানুগতিক দোয়া হয়ে থাকে দুহাত ইমাম সাহেব গদবাদা কিছু বলেন জাস্ট বলা দরকার বলেন এরকম একটা অবস্থা কিন্তু বিরাজ করছে যারা একটু গভীরভাবে বিষয়টিকে পর্যবেক্ষণ করছেন অবশ্যই তারা লক্ষ্য করবেন তো এটা আসলে দোয়া না এটা জাস্ট দোয়ার একটা ট্র্যাডিশন বলতে পারেন ঠিক তেমনিভাবে ফেসবুকে কেউ অসুস্থ হলে কেউ মারা গেলে আমরা যখন দোয়া চাই সেই দোয়াতে আপনি লিখলেন কমেন্টে অনেক কিছু লিখলেন কিন্তু আসলে আপনার অন্তরে আল্লাহর প্রতি মনসংযোগ করে আল্লাহর সাথে কানেক্টেড হয়ে ওই ব্যক্তির জন্য কিছু চাওয়া যেটা দোয়ার মূল বিষয় সেটি আপনার ভেতরে একেবারেই নেই তাহলে এটা আসলে দোয়া না এটা দোয়ার একটা বাহ্যিক মাত্র সেজন্য ফেসবুকে লিখে দোয়া করা যেতে পারে যেতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু তার অন্তরে আল্লাহর কাছে চাওয়া আল্লাহর কাছে দোয়া পেশ করার যে বিষয়টি আছে সেটি থাকতে হবে অর্থাৎ অন্তর থেকে দোয়া করতে হবে বা পাশেই তিনি ফেসবুকে লিখবেন মোহাম্মদ জারুম আবেদিন জানতে চেয়েছেন মনের মধ্যে অহংকার ও হিংসা চলে এলে কোন দোয়া পড়তে পারি কারোর প্রতি যদি হিংসা আসে তাহলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তাকে বেশি সালাম দিবেন তার কল্যাণের জন্য আরও বেশি দোয়া করবেন এবং হিংসা থেকে বেঁচে থাকার উপায় সম্পর্কে আমাদের একটা ভিডিও ক্লিপ আছে শুনে নিতে পারেন অহংকার হলে একটি দোয়া বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহম্মা ও জালনি ফি আইনি সগিরা ওফি আইন কাবীরা যার অর্থ হলো আল্লাহ আমাকে নিজের চোখে আপনি ছোট করে দিন অন্যদের চোখে বড় করে দিন যদি এই হাদিসটিকে মহাদিস ক্রাম দুর্বল বলেছেন দায়ীব বলেছেন তথাপি এটি একান্ত আমলের বিষয় করা যেতে পারে আমল আপনি আল্লাহর কাছে দোয়া করবেন সাধারণভাবে আল্লাহ যেন আপনাকে বিনয় দান করেন তাছাড়া বিনয় এবং আপনার তওয়াদ এই গুণগুলো আসার জন্য বিনয় মানুষদের সাথে উঠা বসা করা তাদের সংশ্রমে যাওয়া তাদের সোহবতে থাকার কোনো বিকল্প নেই সে বিষয়টির মাধ্যমে আমাদের মধ্যে এটি সবচেয়ে বেশি আসবে ইনশাআল্লাহ তার মাহিরা জান্নাত আইরা জানতে চেয়েছেন ওজুর সময় মেয়েদের মাথায় কাপড় থাকতে হবে কি না ওজুর সময় মাথায় কাপড় থাকুন আবশ্যক কোনো কিছু না এমনি আশিক জানতে চান একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে একমাত্র আল্লাহ তালা ভালো জানান এটার মূল উত্তর বাজ্যে তো মনে হয় যে শেষ স্বামী যিনি থাকবেন তার সাথে তার জান্নাতে থাকা হবে কিন্তু এ বিষয়ে অদৃশ্য জগতের বিষয় একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এমনি সুমন চৌধুরী আপনি জানিয়েছেন বিতির নামাজে দোয়া কোনো না পড়লে বিতির নামাজ আদায় হবে কি না যেহেতু বিতির নামাজে দোয়া কোনো পাওয়াটা এবং অবন অনেক আমাদের মতো হওয়া জীব তাদের দৃষ্টিতে এটি আদায় না করুন নামাজ আদায় হবে না আপনার সে দেশ করা উচিত যদি ভুলে যান সৌদি আরবের স্কলাররা কিন্তু এটিকে সুন্না বলেন তাদের মতে বিদের নামাজে দোয়া কোনো না আদায় করলেও নামাজ হয়ে যাবে সে দেশ হবে না ভুলে গেলে মাথা মাসে করা এবং পুনরায় পেছন থেকে হাত দিয়ে নিয়ে আসা সুন্না আর ইচ্ছা করে সুন্না ত্যাগ করা ক্রু এখন মেয়েদেরও কি সম্পূর্ণ মাথা মাসে করতে হবে মাথায় খোপা থাকলে তো সমস্যা হয় এটা প্রশ্ন করেছেন কাজী মায়া দেখুন মাথা মাসের জন্য ভেজা হাতকে এইভাবে দিয়ে পেছনের দিকে টানবেন এইটুকু ব্যবহার হবে এইটুকু ব্যবহার হবে আর এইটুকু অবহেলিত থাকবে কারণ এভাবে আপনি টানবেন আসার সময় আবার এ এই অংশ দিয়ে আপনি এভাবে টানবেন তাহলে বাকিটুকু ব্যবহার হয়ে যাবে এভাবে করাটা শুন না অতএব এটি নারী পুরুষ সকলের জন্যই প্রযোজ্য যে সবাই এভাবে প্রথমে পেছনের দিকে নিয়ে এরপর সামনের দিকে টেনে আপনি মাসা করবেন এরপরে সাজেদুল হক রিয়াজ জানতে চেয়েছেন তাকবিরে তাহমিয়া বাধার পর নামাজে মনের মধ্যে শুধু বাজে চিন্তা আসে সেক্ষেত্রে করণীয় কি দেখুন তাকবিরে তাহমিয়া বাঁধার পর শয়তান তার ডিউটি শুরু করে দেয় এজন্য আপনার মনের ভিতরে বাজে চিন্তা আসে অন্য সময় তো বাজে চিন্তা এত বেশি আসে না এই সময় যত বেশি আসে এটি প্রমাণ বহন করে যে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে যাচ্ছেন এবং আল্লাহ নৈকট্য অর্জন করার কারণে আপনার আপনাকে শয়তান দখল নেওয়ার চেষ্টা করে এবং শয়তান আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করে এই জন্য সেখান থেকে বেঁচে থাকার জন্য আপনারা প্রাণ চেষ্টা থাকতে হবে আল্লাহ তালা দান করুন মোবাইলে কোরআনে অ্যাপ থাকলে অজু ছাড়া মোবাইল ধরলে কি গুনা হবে নূর ডাবল এন এয়ার লুবনা এ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন জি আপনার প্রশ্ন উত্তর হলো যে মোবাইল অ্যাপসে কোরআন থাকলে ওজন ছাড়া সেটি স্পর্শ করা যাবে কারণ সরাসরি করে স্পর্শ করা হয় না এর মাধ্যমে চার রাখার শূন্য আমাদের তৃতীয় রাখাতে চৈত্র রাখাতে ফাতে অন্য নুসুরা বা অ্যাঁ পড়তে হবে চার রাখার বিশিষ্ট সালাতে যদি ফরজ হয় তাহলে তো আর শেষের দুটাকাতে পড়ার কোনো প্রশ্নই নেই আর যদি সফল হয় তাহলে সেক্ষেত্রে শিশুর রেখাতগুলো দোষরা মিলাবেন মিরাজ মালিক আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে বলা সত্ত্বেও বারবার গিবতে লিপ্ত হয় করণীয় কি। করণীয় একই তাকে বোঝাবেন আলটিমেটাম দিবেন প্রজনের কথা করলে শুনবেন না সরে যাবেন এবং তাকে যতটুকু সম্ভব আপনার অভিমানের মাধ্যমে অন্যায় কাছ থেকে বিরত রাখার চেষ্টা করবেন এবং এর পাশাপাশি নাসিহা সুন্দর আচরণ দোয়া আল্লার কাছে এগুলোকে অব্যাহত রাখবেন গিবতর ভয়াবহতা সম্পর্কে তাকে বোঝাবেন আলোচনা শোনাবেন আর্টিকেল পড়াবেন এবং নেককারদের সাথে তার সান্নিধ্য যেন হয় সে বিষয়টি খেয়াল করবেন আপনি সোহাগ ভুইয়া জানতে চেয়েছেন যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায় মহিলা হোক আর পুরুষ হোক মসজিদের মাইকে কারোর মৃত্যুর ঘোষণা দেওয়া উচিত নয় কারণ মসজিদের মাইক দান করা হয়ে থাকে আজানোর জন্য সুতরাং সেই কাজটা করা উচিত কেউ মারা গেছেন বা কেউ জন্মগ্রহণ করছে একান্ত জাগতিক একটি বিষয় এটা ঘোষণা দেওয়ার কিছু নেই তবে হ্যাঁ জানাজা সালাত হবে কোথায় হবে কি হবে একটা ইবাদত সেটি মানুষ কীভাবে সম্পাদন করতে পারে এই বিষয়ে যদি কেউ জানান দেন সেটি ভিন্ন কথা হোসাইন ইয়ারি থেকে জানতেছেন কোরআনে তিন চার আলিপ টান না দিলে কি গুণ হবে না তিন আলিপ চার আলিপ যেগুলো আছে সেগুলোকে তিন আলিফ চার আলিফ টানতে হবে কোনো বিষ আবশ্যক নয় তবে যেগুলো এক টান সেগুলোকে এক টান না দিলেও অনেক সময় মিনিমাম একালেপ টান না দিলে সেটা বা একালেপ টানের কাছাকাছি একটু টান না দিলে সেটি অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে সেজন্য ওইটি ভিন্ন বিষয় কিন্তু তিনার চার ভিতরে হুবহু তিনার টান দিতেই হবে না দিলে গুণা হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় তবে সাধ্য অনুযায়ী চেষ্টা আমাদের থাকা উচিত কোরআনকে তার তিলের সাথে তার জুইদের সাথে লাউতকর করা বসে আর তিল কোরআন তার এরপরে তানিশা ইসলাম মিম জানতে চেয়েছেন মেয়েরা নামাজে গুনগুন করে সুরা পড়লে তাতে কি গুণা হওয়ার সম্ভাবনা আছে গুনগুন করে যদি সুরা পড়ে তাহলে সেক্ষেত্রে সরাসরি গুণা হবে না বিশেষ করে নিজে নিজে শুনতে পাচ্ছেন সরি সরাসরি গুনাই হবে না বিশেষ করে নিজে শুনতে পাচ্ছেন এরকম যদি হয় নিজের গান পর্যন্ত তাহলে সেটি তো তিনি করতেই পারেন